ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে পরিচালিত করে। জয় রাধা গোবিন্দের জয়। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই এবং শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে পয়লা বৈশাখ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। জেনে নেব মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন। মীন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। বর্তমান সময়ে প্রত্যেকটা রাশির জাতক জাতিকাদের জীবনেই কিন্তু বেশ কিছু পরিবর্তন দেখা যাবে, কারণ বছরের শুরুতেই প্রত্যেকটা মানুষের জীবনে অনেকগুলি শুভ পরিবর্তন দেখা যায়, আবার কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়। আর গ্রহগতির গোচর যেহেতু প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই খুবই উন্নতিকর জায়গা রয়েছে, তবে কিছু ক্ষেত্রে হয়তো সামান্য সমস্যা বৃদ্ধি পেতে পারে, তবে বেশিরভাগ সময়টি কিন্তু খুবই অনুকূলভাবে কাটবে। আজকের ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, আজকের নক্ষত্র বিশাখা, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজকরণ। আজকের যোগ হচ্ছে সিদ্ধিযোগ। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে ছাপান্ন মিনিট এবং কুড়ি সেকেন্ডে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে ছেচল্লিশ মিনিট এবং চল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে তুলা, অর্থাৎ আজকে চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র কিন্তু এরপরেই তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি নটা বেজে দুই মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল ছটা বেজে বাহান্ন মিনিট এবং উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে।
আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং এগারো সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল নটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম সূর্যদেবায় নমঃ। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ সর্বশ্রেষ্ঠতম রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের অবশ্যই আর্থিক সুবিধা যেমন রয়েছে, ঠিক তেমনই পারিবারিক জীবনে সুখ শান্তি লাভ রয়েছে। ভাই বোনদের মধ্যে চলতে থাকা বিভিন্ন সমস্যা দূরীভূত হবে। যারা বাড়িঘর নির্মাণ, বাসস্থান পরিবর্তন, জমি জায়গা ক্রয় বিক্রয় ইত্যাদি পারিবারিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এই সমস্ত সমস্যার হাত থেকে রেহাই পাবেন কিংবা সেই সমস্ত সমস্যা অনেকটাই মিটে যাবে। আপনাদের জানিয়ে রাখি, পরিবারে যে সমস্ত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল সম্পর্কের মধ্যে, সেগুলি কিন্তু কিছুটা হলেও দূরীভূত হতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বুধ এবং কেতুর যে গোচর, এর ফলে আপনারা দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন সমস্যার হাত থেকে রক্ষা পাবেন এবং নতুন করে আসা কোনো রকম বড় সমস্যার হাত থেকে একটুর জন্য হলেও রেহাই পেতে চলেছেন, যা পরবর্তীতে আপনারা অনুভব করবেন। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকারা কিন্তু শুক্র এবং মঙ্গলের একটা বিশেষ গোচর প্রাপ্তি করবেন। এরপরে জানিয়ে রাখি, আপনারা কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা ভালো হবে। উচ্চ শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন। এছাড়াও যারা বাইরে কোথাও ভ্রমণ করতে চাইছেন শিক্ষাক্ষেত্রে উচ্চশিক্ষা লাভ করার জন্য, তাদের জন্য সময়টা ভালো হবে। যারা এতদিন সেই সুযোগ পাচ্ছিলেন না, এবার কিন্তু সেই সুযোগটা প্রাপ্তি করতে চলেছেন। তবে অবশ্যই বিভিন্ন প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকবেন। যারা গাড়ি চালক রয়েছেন আপনারা একটু সাবধানে কাজকর্ম করবার চেষ্টা করুন। অর্শ জাতীয় রোগ কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পাবে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের আজকে সুনাম অনেকটাই বৃদ্ধি পাবে। যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকতে চলেছে। প্রতিবেশীদের সঙ্গে আজকে অযথা তর্ক বিবাদে না যাওয়াই আপনাদের জন্য ভালো হবে। সন্তানদের জন্য বাড়তি খরচ বাড়বে, তবে সন্তানদের কারণে মান সম্মান কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। রাস্তাঘাটে আজ আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন। আজ কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে গেলে আপনি কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। অনেকেই আজ আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে এবং অনেকেই আপনাদের সেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে। যতটা সম্ভব মানসিক দিক থেকে নিজেকে মজবুত রাখার চেষ্টা করুন।
অন্যের দুঃখে কিংবা অন্যের কষ্টে কখনোই কিন্তু মানসিক দিক থেকে খুব একটা দুর্বল হয়ে পড়বেন না। একটু সাবধানে আজকে চলাফেরা করা প্রয়োজন, কারণ আজকের দিনে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা কিন্তু প্রবল লক্ষ্য করা যাচ্ছে। আর যেহেতু আপনাদের রাশিতে রাহু খুব একটা শুভ ফল দিচ্ছে না, যার কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আঘাত লাগতে পারে এবং পুরাতন রোগীরাও আজকে কিছু সমস্যায় পড়ে যেতে পারেন। সম্পত্তির ব্যাপারে খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। উপহার পাওয়ার কারণে আনন্দ লাভ রয়েছে, অর্থাৎ কোনো প্রিয় মানুষদের কাছ থেকে আজ আপনারা কিছু দামি উপহার কিংবা পছন্দ অনুযায়ী উপহার কিন্তু পেতে পারেন। মিথ্যা অপবাদ আজকে কপালে জুড়তে পারে, বিশেষ করে অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে মিথ্যা বদনাম আপনারা পেতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে। বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আত্মীয় শোক কিন্তু আজকে আসতে পারে। ব্যবসাপাতির ভাগটা কিন্তু মধ্যমভাবে কাটবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বাড়তে পারে। আজ আপনাদের প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবন অনেকটাই কিন্তু মূল্যবান সময় হয়ে কাটতে চলেছে। পরিবারের বিভিন্ন মানুষের সহযোগিতা পাবেন বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে। বিশেষ করে যে সমস্ত বেরোজগার জাতক কিংবা জাতিকারা কোনো ক্ষেত্রে ইনভেস্টের মাধ্যমে প্রাপ্তি করতে চাইছিলেন কিংবা লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, কোনো রকম অনলাইন বিজনেসে যারা বিনিয়োগ করতে চাইছিলেন তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে। শরীরে কষ্ট যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনি মানসিক শান্তিও কিন্তু আজকে যথেষ্ট রয়েছে। গান বাজনার প্রতি আজকে অনেকটাই আগ্রহ বৃদ্ধি পাবে। যারা সঙ্গীত চর্চায় পারদর্শী কিংবা যারা সঙ্গীত শিল্পী রয়েছেন, সঙ্গীত চর্চায় বিশেষ আগ্রহী রয়েছেন, তাদের জন্য সময়টা কিন্তু আজকে অত্যন্ত অনুকূলভাবে কাটবে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাড়তে পারে, তবে গুরুজনদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। চাকরির স্থানে কিছু ভালো সুযোগ কিন্তু আজ আপনারা পেয়ে যাবেন। তবে বন্ধুগণ, কিছু সুযোগকে কাজে লাগাতে পারলেও কোনো ক্ষেত্রে নিজের অসাবধানতা বশত ভুলের কারণে কিংবা কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে দেরি করার ফলে কিন্তু সেই ভালো সুযোগ আপনার কাছ থেকে হাতছাড়া হয়ে যেতে পারে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে কেতুর যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, এর ফলে কেতুর শুভ পরিবর্তনের কারণে কিন্তু খুব বড় কোনো সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন। আগুন থেকে বিপদের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন যুক্তিতর্কে আজকে জয়লাভ করতে পারবেন। অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন, অন্যথায় আপনার কোনো কথা আপনার বিপদের কারণ হতে পারে। অসৎ কাজের জন্য মনে কষ্ট দেখা দেবে। দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের দাম্পত্য সম্পর্কে অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে একটু পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ কিন্তু আজকে থাকছে।
কোনো প্রিয় মানুষের দ্বারা আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, কোনো উচ্চপদস্থ ব্যক্তির সহযোগিতা নিতে গিয়ে আপনাকে যথেষ্ট হেনস্থা হতে হবে। আর বন্ধুগণ, প্রত্যেকটা কাজ আজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন, কারণ খুব একটা ভালো মানুষের সহযোগিতা আজকে নাও পেতে পারেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে অবশ্যই একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশী নীল। আপনাদের সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ। শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা বারোটা বেজে সতেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে নয় মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।